কাঁচা কাঁঠাল আমাদের উপমহাদেশের একটি জনপ্রিয় সবজি। এটি শুধুমাত্র সুস্বাদু নয়, বরং পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। আসুন জেনে নেই কাঁচা কাঁঠাল কিভাবে খাওয়া যায় এবং কাঁচা কাঁঠালের উপকারিতা। কাঁচা কাঁঠাল আমাদের হজম শক্তি বাড়ায়। এতে থাকা যে ফাইবার বা আঁশ আছে তা হজমে আমাদের সহায়তা করে, যেটি আপনার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে পারে। আপনার পেটের হজম শক্তিও বাড়াতে পারে এই কাঁচা কাঁঠাল। কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে এটি রক্তের শর্করার মাত্রাও বাড়ে না তেমন। আঁশ বেশি থাকায় ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় কাঁচা কাঁঠাল। ওজন কমাতে তো কাঁচা কাঁঠালের জুড়িই নেই। কাঁচা কাঁঠালে কম ফ্যাট এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় দীর্ঘ সময় পেট ভরা অনুভব হয়। ক্যালোরিও তুলনামূলকভাবে অনেক কম থাকে। আপনার হার্টের সুস্থতাও বজায় রাখতে পারে কাঁচা কাঁঠাল। পটাশিয়াম থাকায় রক্তের চাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। কোলেস্টেরল কমাতেও সাহায্য করে, যা আপনার হৃদরোগের ঝুঁকি কমায়। ইমিউন সিস্টেম মজবুত করে। এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা কাঁঠাল রক্তশূন্যতা রোধেও আপনাকে সাহায্য করে। আয়রন থাকে কাঁচা কাঁঠালে প্রচুর পরিমাণে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং আপনার অ্যানিমিয়া ধরনের রোগ প্রতিরোধে সহায়তা করতে কাঁচা কাঁঠাল অনেক উপকারী। কাঁচা কাঁঠাল ক্যান্সার প্রতিরোধেও আপনার ভূমিকা রাখতে পারে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষয় রোধ করে এবং ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। কাঁচা কাঁঠাল রান্নার ধরন। আমরা সাধারণত গ্রাম বাংলায় বেশিরভাগ ক্ষেত্রেই কাঁচা কাঁঠাল শুটকি দিয়ে রান্না করে বা সবজি হিসেবে রান্না করে খাওয়া হয়ে থাকে। এছাড়া আরও নানা পদের বাহারি রান্না করা যায় কাঁচা কাঁঠাল দিয়ে, যা আমরা এখন একটু জেনে নিব। কাঁচা কাঁঠাল ভুনা বা কারি, ডাল দিয়ে কাঁঠাল, কাঁঠালের চপ বা কাটলেট, কাঁঠাল দিয়ে বিরিয়ানিও রান্না করা যায়। কাঁচা কাঁঠাল রান্নার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করলে আপনার রান্নাটা আরও পুষ্টিকর হবে। অতিরিক্ত তেল ঝোল দিয়ে রান্না করলে পুষ্টিগুণ কিছুটা কমে যেতে পারে। গ্যাস্ট্রিকের প্রবণতা থাকলে অতিরিক্ত খাওয়া উচিত নয়। যাদের কাঁঠাল খেলে অ্যালার্জি হয় তারা এড়িয়ে চলতে পারেন। প্রাকৃতিকভাবে সমৃদ্ধ ও মাংসের বিকল্প হিসেবে পরিচিত এই কাঁচা কাঁঠাল আপনার খাদ্য তালিকায় স্বাস্থ্যকর একটি সংযোজন হতে পারে। সঠিকভাবে রান্না করে খেলে এটি আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো।